প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার তেইশ চব্বিশ সেশনে অথবা দুই হাজার বাইশ তেইশ সেশনে NSP scholarship আবেদন করেছিলে এবং তোমরা যারা এখনও স্কলারশিপ পাওনি, তোমাদের উদ্দেশ্যে একটি নোটিশ জারি করা হয়েছে। তোমাদের কি সমস্যার জন্য তোমরা স্কলারশিপ পাচ্ছ না সে বিষয়ে একটি নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশে তোমাদের উদ্দেশ্যে কি বলা হয়েছে সম্পূর্ণ বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। স্কলারশিপ সম্পর্কিত বিজ্ঞপ্তি। ত্রিপুরা তপশিলি জাতি কল্যাণ দপ্তরে পোস্ট ম্যাট্রিক্স এবং প্রি ম্যাট্রিক্স স্কলারশিপের জন্য যে সকল ছাত্রছাত্রী দুই হাজার বাইশ তেইশ এবং দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে স্কলারশিপের জন্য এনএসপি পোর্টালের মাধ্যমে আবেদন করেছিলেন এবং তাদের মধ্যে যে সকল ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার সিডিং নেই, তাদের স্কলারশিপ দেওয়া সম্ভব হচ্ছে না। যেই সকল ছাত্রছাত্রীদের স্কলারশিপ দেওয়া সম্ভব হচ্ছে না, তাদের নামের তালিকা এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এর website W W dot Tripura S C welfare dot government dot in এ প্রকাশ করা হয়েছে। উক্ত ছাত্রছাত্রীদের বিশেষভাবে জানানো যাইতেছে যে তালিকায় প্রকাশিত হওয়ার তারিখ হইতে পনেরো দিনের মধ্যে নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার সিডিং করাতে হইবে। উক্ত তারিখের মধ্যে যদি কোনো ছাত্রছাত্রী ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার সিডিং না করায়, তাহলে দপ্তরের পক্ষে স্কলারশিপ দেওয়া সম্ভব হইবে না। তার জন্য দপ্তর কোনোভাবে দায়ী থাকবে না। অর্থাৎ তোমরা যারা এসসি স্টুডেন্টরা রয়েছ, তোমাদের আদ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা নেই, তার জন্য তোমরা অনেকেই স্কলারশিপ পাচ্ছ না। তাই তোমাদেরকে জানানো যাইতেছে যে তোমাদের নাম যদি এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের লিস্টে প্রকাশিত করা হয়েছে ওই লিস্টে নাম থাকে, তাহলে তোমরা তোমাদের ব্যাংকের সাথে আধার লিঙ্ক করাতে হবে পনেরো দিনের মধ্যে। এই বার্তাটা দেওয়া হয়েছে তোমাদের এসসি স্টুডেন্টের উদ্দেশ্যে।